পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ২ নম্বর ব্লকের বাজপুর গড়বাড়ি ১ গ্রাম পঞ্চায়েতের বাজকুল কৃষি সমবায় সমিতির নির্বাচন হয়েছে। তাতে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। এই সমবায় সমিতির মোট আসন সংখ্যা ৪৩টি। সবকটি আসনে তৃণমূল ও BJP CPIM এর জোট প্রার্থীরা মনোনয়ন জমা দেন। সকাল থেকে নির্বিঘ্নে ভোট পর্ব চলে। সন্ধ্যায় ফলাফল ঘোষণা হলে দেখা যায় ৪৩টি আসনের মধ্যে বেশি আসন পেয়ে বোর্ড গঠন করেছে তৃণমূল। ফলাফল ঘোষণা হতেই তৃণমূল কর্মীরা বাজি ফাটিয়ে সবুজ আবির খেলায় মেতে ওঠেন। এই দিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জয়ী প্রার্থীদের ফুলের মালা পরিয়ে সংবর্ধনা জানানো হয় ও বাজকুল বাজারে একটি মিছিল করতে দেখা যায়। মোট ভোটার সংখ্যা ছিল ১০৫৬। নির্বাচনে মোট ভোট পড়ে ৯৬০টি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানায় পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব বড়ুয়া, ভগবানপুর ১ পঞ্চায়েত সমিতির সভাপতি অরূপ সুন্দর পান্ডা, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ সুজিত বেরা প্রমুখ।
নির্বাচনের ফল ঘোষণার পরে যেটা পরিষ্কারভাবে পাওয়া গেল, আমরা জাতীয়তাবাদী সমবায়ীদের পক্ষ থেকে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তৃণমূল কংগ্রেসের সমর্থনে সহযোগিতায় ২২ জনকে নির্বাচিত করেছেন পবিত্র ভোটারগণ, সমবায়ীগণ, এবং বিরোধী হিসেবে যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন তারা ২১টি ডেলিগেটে নির্বাচিত হয়েছেন। আমাদের এই গ্রাম পঞ্চায়েত একটি ঐতিহ্যবাহী গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের মানুষজন, ভোটারগণ সৃজনশীল এবং সৃষ্টিশীল মানসিকতার। সেই সঙ্গে সঙ্গে এই গ্রাম পঞ্চায়েতের প্রত্যেকটি ভোট গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়েই পরিচালিত হয়।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।